সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এটা হচ্ছে চলো বৃত্ত চিনি অধ্যায়ের বার্ষিক পরীক্ষায় কমন উপযোগী রচনামূলক দৃশ্যপট নির্ভর। এটার এক নাম হচ্ছে সৃজনশীল। সৃজনশীল আমি এখানে দুই তিনটা অঙ্ক সৃজনশীল অঙ্ক এই ক্যাটাগরি অঙ্কগুলা পরীক্ষায় আসতে পারে, এরকম কিছু গুরুত্বপূর্ণ ক্যাটাগরির অঙ্ক তিনটা অঙ্ক তোমাদের সামনে আমি সলভ করব। আর এই অঙ্কগুলো যদি এরকম টপিক্স অঙ্কগুলো যদি তুমি বাসার মধ্যে বেশি করে প্র্যাকটিস করো তাহলে আশা করি চলো বৃত্ত চিনি অধ্যায় থেকে সৃজনশীল অঙ্ক তুমি সহজে আনসার করতে পারবে। তো কথা না বলে চলো ভিডিওতে যাই। প্রথমে এক নম্বর অঙ্ক দেখি। প্রত্যেকটি ক্যামের ক্যারামের গুটির ব্যাস পঁচিশ মিলিমিটার এবং স্ট্রাইকারের ব্যাসার্ধ হচ্ছে ছাব্বিশ মিলিমিটার। ক্যারাম আমরা দেখছি ক্যারামের মধ্যে গুটি আছে এবং কি একটা স্ট্রাইকার আছে, তো এটার দুইটারই গুটির ব্যাস এবং কি স্ট্রাইকারের ব্যাসার্ধ, একটা কিন্তু বেশ ব্যাস একটা কিন্তু ব্যাসার্ধ। দেখতে বোঝা যেতেছিল যে এটা পঁচিশ এটা ছাব্বিশ, তার মানে এক পার্থক্য, আসলে না, একটা কিন্তু হচ্ছে ব্যাস একটা হচ্ছে কি ব্যাসার্ধ, কারণ আমরা জানি ব্যাস ব্যাসার্ধের কি হয়, দ্বিগুণ হয়। আচ্ছা, তো এবার আমরা যাব, এবার প্রথমে ক নম্বর প্রশ্ন যাবো। ক নম্বর প্রশ্ন হচ্ছে গুটির পরিধি কত? তো গুটিটি অবশ্যই কি গোলাকার। আর খ নম্বর বলছে কি স্ট্রাইকারের ক্ষেত্রফল, আর গ নম্বর হচ্ছে গুটির ক্ষেত্রফল। তাহলে গুটির পরিধিও আছে, গুটির ক্ষেত্রফল আছে, স্ট্রাইকারের ক্ষেত্রফল আছে। তাহলে প্রথমে গেলে বলছে গুটির ব্যাস দেওয়া আছে, গুটির ব্যাস হচ্ছে কি টু আর সমান সমান হচ্ছে পঁচিশ মিলিমিটার। এবার এখান থেকে যদি ব্যাসার্ধ বের করি, এখানে আছে টু আর, এখান থেকে যদি শুধু আমরা আর এর মান বের করি তাহলে কি পঁচিশকে আমরা দুই দ্বারা ভাগ করে নিব। পঁচিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে কত হয়ে যাবে, সাড়ে বারো, আচ্ছা বারো দশমিক পাঁচ মিলিমিটার। এটা হচ্ছে গুটির কি ব্যাসার্ধ। এবার যদি গুটির পরিধি বের করতে হয়, আমরা জানি এই পরিধি যেহেতু গুটিটি বৃত্তাকার, বৃত্তাকারের পরিধি সূত্র হচ্ছে টু পাই আর, তাহলে টু টু এর মধ্যে থাকবে পায়ের মান হচ্ছে three point one four, আর এর মান হচ্ছে কি বারো দশমিক পাঁচ। এই তিনটা মান একত্রে যদি আমরা গুণ করি তাহলে আসবে কত, আটাত্তর দশমিক পাঁচ মিলিমিটার। তো এইগুলো কি গুটির পরিধি। এখানে কিন্তু পরিধি সূত্র, বৃত্তাকার পরিধি সূত্র হচ্ছে টু পাই আর, এই কিন্তু টু পাই আর দিয়ে মান হলো। এবার আসো খ নম্বরে যাই। খ নম্বরে কি বলছে, স্ট্রাইকারের ক্ষেত্রফল কত। তো প্রথমে আমরা খ নম্বর দিয়ে লিখতে পারি যে স্ট্রাইকারের ব্যাসার্ধ হচ্ছে আর সমান সমান হচ্ছে কি ছাব্বিশ মিলিমিটার। যেহেতু এটা ব্যাসার্ধ দেওয়া আছে তার মানে কি আর এখানে টু দ্বারা ভাগ করতে হবে না। আচ্ছা, এবং স্ট্রাইকারের ক্ষেত্রফল যদি বের করি, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, পায়ের মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর আর আর এর মান হচ্ছে এখানে কত ছাব্বিশ। ছাব্বিশে যদি স্কোয়ার করে এটার সাথে যদি তিন দশমিক এক চার গুণ করি তাহলে আসবে হচ্ছে দুই হাজার একশো বাইশ দশমিক ছয় চার বর্গ মিলিমিটার। কেন বর্গ মিলিমিটার হচ্ছে, এখানে কিন্তু মিলিমিটার আছে, তাহলে মিলিমিটার যদি দুইটা গুণ করি তাহলে কি হয়ে যাবে বর্গ মিলিমিটার। ঠিক আছে, তার সঙ্গে খ নম্বরটা বুঝছো। এবার গ নম্বরে যদি যাই, গ নম্বরে কি বলা আছে, গ নম্বরে বলা আছে হচ্ছে গুটিটির ক্ষেত্রফল কত। তাহলে এই যে ক নম্বরে যে গুটির আমরা ব্যাসার্ধ বের করলাম বারো দশমিক পাঁচ, এটা দ্বারা আমরা কি করতে পারি, গুটির ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তাহলে গুটির ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমরা শুধু করে লিখব যে গুটির ব্যাসার্ধ আর সমান সমান বারো দশমিক পাঁচ, এটা কি ক হতে প্রাপ্ত। যদি এটা আমরা ক থেকে পাই তাহলে এবার গুটিটির ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, পায়ের মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, আর এর মান হচ্ছে বারো দশমিক পাঁচ, বারো দশমিক পাঁচের যদি স্কোয়ার করে তিন দশমিক এক চার যদি গুণ দেয় তাহলে হবে হচ্ছে চারশো নব্বই দশমিক ছয় দুই পাঁচ বর্গ মিলিমিটার। ঠিক আছে, দেখো এই অঙ্কটার মধ্যে যে সৃজনশীল অঙ্কটা, এটা কিন্তু কি কি আছে এটার মধ্যে আছে হচ্ছে তোমার বৃত্তের পরিধি, বৃত্তের ক্ষেত্রফল, আবার কি বৃত্তের ক্ষেত্রফল, এইসব কিন্তু বৃত্তের ক্ষেত্রফল এবং পরিধির মধ্যে থেকেই কিন্তু কি অঙ্কগুলো আসতেছে বারবার। তো আশা করি সৃজনশীল প্রশ্ন কীভাবে আসতে পারে এক নম্বর অঙ্কটা দেখে একটু বুঝতে পেরেছো। তো এবার যা বলছে দুই নম্বরে, দেখো দুই নম্বরে আমি একটা ডাক লিখলাম যে দুটি বৃত্তের মধ্যে প্রথম বৃত্তটির পরিধি বারো দশমিক পাঁচ ছয় বারো দশমিক ছাপ্পান্ন সেন্টিমিটার এবং দ্বিতীয় বৃত্তটির ক্ষেত্রফল আটাত্তর দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার। লক্ষ্য করে এখানে কিন্তু একটা পরিধি আর একটা হচ্ছে কি ক্ষেত্রফল, দুইটা কিন্তু দুই ধরনের। পরিধি সূত্র হচ্ছে টু পাই আর এবং বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। এবার ক নম্বরে বলছে বৃত্তের পরিধি কাকে বলে, একটা প্রশ্ন বলছে, এবং খ নম্বরে বলছে প্রথম বৃত্তটির ব্যাসার্ধ কত, প্রথম বৃত্তটির ব্যাসার্ধ বের করতে বলছে, আর গ নম্বরে বলছে দ্বিতীয় বৃত্তটির ব্যাস নির্ণয় করো। আচ্ছা, বৃত্তের পরিধি কাকে বলে? বৃত্তের পরিধি একটা বৃত্ত কিন্তু এই যে গোলাকার যে বৃত্ত, এই বৃত্তটা কিন্তু টোটাল সার্কেলটা যখন ঘুরে আসে এই পুরোটা যোগফল হয়ে যায় তার পরিধি। তারপরে দেখো এখানে আমি একটা সংজ্ঞা লিখছি যে গোলাকার বক্ররেখাটি বৃত্তকে আবদ্ধ করে রাখে তাকে কি বৃত্তের পরিধি বলে। এই পুরো অংশটা হচ্ছে কি বৃত্তের পরিধি। ঠিক আছে, অর্থাৎ গোলাকার বক্ররেখাটিকে কি করা হয়, বৃত্তকে যখন আবদ্ধ করে রাখা হয় তখন এটা হচ্ছে কি বৃত্তের পরিধি। তো প্রথম বৃত্তটি ব্যাসার্ধ বের করবো। আমরা প্রথমে লিখতে পারি যে প্রথম বৃত্তটির পরিধি হচ্ছে বারো দশমিক ছাপ্পান্ন সেন্টিমিটার। আমরা জানি পরিধি সূত্র হচ্ছে কি টু পাই আর। ঠিক আছে, তাহলে এবার লিখতে পারি যে টু পাই সমান সমান হচ্ছে কি বারো দশমিক ছাপ্পান্ন। তাহলে এখান থেকে যদি আর এর মান বের করতে হয় তাহলে টু পাই দ্বারা এটাকে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে বারো দশমিক ছাপ্পান্নকে ভাগ করতে হচ্ছে কি টু পাই দ্বারা। আমরা পায়ের জায়গায় পায়ের মান বসাবো, পায়ের মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর অর্থাৎ তিন দশমিক চোদ্দো, এটার সাথে দুই গুণ করব। যদি এটার সাথে আমরা দুই গুণ করি তাহলে হচ্ছে কি সিক্স পয়েন্ট টু এইট আর উপর হচ্ছে বারো দশমিক ছাপ্পান্ন। এটা দ্বারা যদি এটাকে ভাগ করি তা দেখো এই যে আঠাশ দুগুণে ছাপ্পান্ন আর এখানে ছয় দুগুণে বারো, তার মানে কি দুই হয়। তাহলে আমরা লিখতে পারি আর সমান সমান হচ্ছে কি দুই সেন্টিমিটার। তাহলে আর কি, আর ই হচ্ছে কি আমার বৃত্তের ব্যাসার্ধ। সুতরাং এই বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে কত, টু সেন্টিমিটার, যেটা আমাকে প্রশ্নে বলে দিছে যে প্রথম বৃত্তটি ব্যাসার্ধ কত। তাহলে প্রথম বৃত্তটির ব্যাসার্ধ আমরা বের করতে পারলাম কত, টু সেন্টিমিটার। এবার যা বলছে গ নম্বরে, গ নম্বরে আমাকে বলছে কি যে বৃত্তটির ব্যাস নির্ণয় করবো। যদি খেয়াল করি বৃত্ত তৃতীয় বৃত্তটির ব্যাস নির্ণয় করবো, দ্বিতীয় বৃত্তটি কি দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, এখান থেকে আমরা ব্যাস নির্ণয় করবো। তাহলে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি পাই আর স্কোয়ার।
তাহলে আমরা যে প্রথমে রাখলাম দ্বিতীয় বৃত্তটির ক্ষেত্রফল আটাত্তর দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার। আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার সমান সমান হচ্ছে কত আটাত্তর দশমিক পাঁচ। এখান থেকে শুধু আর স্কোয়ারটা রাখবো, পাইটা ওইদিকে নিয়ে যাব, তাহলে ভাগ হয়ে যাবে। পায়ের জায়গায় পায়ের মান বসাই দিলাম, পায়ের মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, এটা যদি বসাই দিই আটাত্তর দশমিক পাঁচকে যদি থ্রি পয়েন্ট ওয়ান ফোর দ্বারা আমরা ভাগ করি তাহলে হয়ে যায় হচ্ছে পঁচিশ। এটা হচ্ছে আর স্কোয়ারের মান। এবার আমরা জানি স্কোয়ার যদি দিক পরিবর্তন করে তাহলে রুট হয়ে যায়, তাহলে শুধু আর এর মান, রুট যদি পঁচিশ করে আমরা জানি পাঁচ পাঁচ পঁচিশ, তার মানে আর এর মান কত হয়ে গেছে পাঁচ। তাহলে আর যদি পাঁচ হয় তাহলে আমাকে বৃত্তের ব্যাস বের করতে বলছে। আমরা জানি ব্যাসের সূত্র হচ্ছে কি টু আর, আর ব্যাসার্ধ হচ্ছে কি শুধু আর। তাহলে টু দ্বারা যদি ফাইভকে গুণ করে তাহলে কত হয়ে যাবে দশ সেন্টিমিটার। অর্থাৎ নির্ণয় বৃত্তটির ব্যাস হচ্ছে কি দশ সেন্টিমিটার। ঠিক আছে, আশা করি এরকম ক্যাটাগরি সৃজনশীল আসলে তোমরা পরীক্ষায় পারবে। এবার যা বলছে তারপরে একটা গুরুত্বপূর্ণ তিন নম্বর চিত্রটা একটু দেখতে পারো। চিত্রটা একটু ভালো করে দেখলে আসলে এটা সম্পর্কে একটা আইডিয়া হবে। এখানে কিন্তু অর্ধবৃত্ত দেওয়া আছে, এটা একটা অর্ধবৃত্ত, এটা একটা অর্ধবৃত্ত। আমরা যদি চিহ্নিত করি এটা একটা অর্ধবৃত্ত, এটা একটা অর্ধবৃত্ত, এটা একটা অর্ধবৃত্ত, এটা একটা অর্ধবৃত্ত, তাহলে অর্ধবৃত্ত দেওয়া আছে কয়টা? চারটা। এই চারটা অর্ধবৃত্তকে যদি আমরা একত্রিত করি তাহলে তো কয়টা বৃত্ত হবে? দুইটা বৃত্ত। আচ্ছা, এই বৃত্তটা এখানে কত দেওয়া আছে? বারো সেন্টিমিটার, এদিকে দেওয়া আছে কি বারো সেন্টিমিটার। এবার প্রশ্নে যায়, বলছে চিত্রে একটি চতুর্ভুজের চারটি অর্ধবৃত্ত দ্বারা পরিবেষ্টিত। প্রশ্নটা বলছে ক নম্বর প্রশ্ন যে চতুর্ভুজটির সাহায্যে অর্ধবৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। চতুর্ভুজের সাহায্যে অর্ধবৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করতে বলছে। আর খ নম্বর বলছে যে সমগ্র ক্ষেত্রটির ক্ষেত্রফল কত। তাহলে আমরা ক নম্বর দিয়ে প্রথমে কি লিখবো, চতুর্ভুজটির দৈর্ঘ্য। আমরা যদি দেখি চতুর্ভুজটির দৈর্ঘ্য হচ্ছে কি বারো সেন্টিমিটার, প্রস্থ কি বারো সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারি চতুর্ভুজটির দৈর্ঘ্য প্রস্থ টোটালি কি বারো সেন্টিমিটার। অর্থাৎ চতুর্ভুজটি একটি বর্গক্ষেত্র, কারণ আমরা জানি বর্গের প্রত্যেকটা বাহু কী হবে সমান, যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে কি বারো সেন্টিমিটার এবং বর্গক্ষেত্রের প্রতিটি বাহু হবে কি অর্ধবৃত্তের ব্যাস। প্রত্যেকটা অর্ধবৃত্তের ব্যাস কিন্তু এখানে দেওয়া আছে হচ্ছে কি টুয়েলভ, কারণ পূর্ণবৃত্ত কিন্তু হয় না। তাহলে অর্ধবৃত্তের ব্যাসার্ধ যদি বের করি, এই ব্যাসার্ধকে অবশ্যই আমাকে কী করতে হবে, দুই দ্বারা ভাগ করতে হবে। তা দুই দ্বারা যদি ভাগ করি, বারোকে দুই দ্বারা ভাগ করলে কত হবে ছয় সেন্টিমিটার। তাহলে কিন্তু এই যে অর্ধবৃত্তের ব্যাসার্ধ আমরা বের করতে পারলাম, প্রত্যেক অর্ধবৃত্তের ব্যাসার্ধ কত ছয়। এটা অর্ধবৃত্ত, এই যে অর্ধেক যদি করি এটা ছয়, এটা ছয়, এদিকে ছয়, এদিকেও ছয়, ঠিক আছে, এরকম। এবার খ নম্বরে যাব, সমগ্র ক্ষেত্রটির ক্ষেত্রফল কত হবে তা নির্ণয় করার জন্য। তাহলে প্রথমে আমরা লিখবো খ নম্বর দিয়ে, আমরা জানি বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি পাই আর স্কোয়ার।
চারটি অর্ধবৃত্তের ক্ষেত্রফল, এই হচ্ছে চার, অর্ধবৃত্ত মানে হচ্ছে হা, অর্ধ মানে হচ্ছে হাফ, বৃত্তের ক্ষেত্রফল সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। আমি আবার বলি, চার মানে হচ্ছে চারটি, অর্ধবৃত্ত, অর্ধ মানে হচ্ছে হাফ, বৃত্ত মানে হচ্ছে কি পাই আর স্কোয়ার, বৃত্তের ক্ষেত্রফল। তো চার চারের মতোই থাকবে, দুই ভাগের এক যে সেভাবেই থাকবে, পায়ের জায়গায় পায়ের মান বসাবো তিন দশমিক এক চার, আর ছয়ের জায়গায় ছয়ের মান বসাবো, আর এর জায়গায় আর এর মান বসাবো, আর এর মান হচ্ছে ছয়, ছয় স্কোয়ার, ছয় ছয় ছত্রিশ, থ্রি পয়েন্ট ওয়ান ফোর, দুই দ্বারা যদি চারকে ভাগ করে তাহলে দুই থাকে, তার মানে কত হবে two into three point one four into কি থার্টি সিক্স, এই সবগুলো গুণ করলে এটা মান আসবে হচ্ছে দুইশো ছাব্বিশ দশমিক শূন্য আট বর্গ সেন্টিমিটার। ঠিক আছে, এখন আমরা এই লাইনটা লিখতে হবে। এই লাইনটা আমরা কি লিখলাম দেখো, যে চিত্রটির মাঝের বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল, এই চিত্রটির মাঝে যে বর্গক্ষেত্রটা আছে, এই যে একটা বর্গক্ষেত্র, প্রত্যেকটা বাহু কি এখানে সমান, অর্থাৎ এ বাহু, এ বাহু, এ বাহু, এ বাহু, প্রত্যেকটা বাহু কি এখানে সমান। তাহলে বর্গের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি বাহু স্কোয়ার বা দৈর্ঘ্য স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি যে বর্গটির ক্ষেত্রফল হচ্ছে কি বাহু স্কোয়ার, তো এখানে বারো, বারো সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে বারোকে যদি স্কোয়ার করি তাহলে হবে হচ্ছে একশো চুয়াল্লিশ বর্গ সেন্টিমিটার। এবার আমরা কি করলাম, সমগ্র ক্ষেত্রটির ক্ষেত্রফল বের করব। তাহলে সমগ্র ক্ষেত্রটি যদি ক্ষেত্রফল বের করি তাহলে এখানে চারটা অর্ধবৃত্ত আছে, এই যে চারটা অর্ধবৃত্তের যে ক্ষেত্রফল এটার সাথে আমরা কি করব, এই যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা যোগ করে দিব। তো চারটি অর্ধবৃত্তের ক্ষেত্রফল হচ্ছে দুশো ছাব্বিশ দশমিক শূন্য আট, আর এটার সাথে একশো চুয়াল্লিশ যোগ করে দিব, তাহলে টোটাল ফলটা আসবে হচ্ছে কি তিনশো সত্তর দশমিক শূন্য আট। ঠিক আছে, তো আশা করি এই তিন ক্যাটাগরির অঙ্ক, সৃজনশীল অঙ্ক যদি আসে তোমরা এই ক্যাটাগরির অঙ্কগুলো আশা করি সহজেই আনসার করতে পারবে যদি অঙ্কের নিয়মগুলো বুঝে থাকো। আর যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য।